নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিজস্ব রেসিপিতে শীতের সবজি দিয়ে হাতের কাছে থাকা উপকরণে ঝটপট বানানো সেরা স্বাদের মুচমুচে ও মুখরোচক ভেজ বা সবজি পকোড়া রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই সুস্বাদু রেসিপি আমি কিভাবে বানিয়ে থাকি। ভেজ বা সবজি পকোড়া বানানোর জন্য প্রথমেই আমি আলু, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি ও বাঁধাকপি এরকম একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এছাড়াও এই সবজিগুলোর সাথে আপনারা বিনসও দিতে পারেন। আর এগুলোর মধ্যে থেকে যদি কোনো রকম সবজি অপছন্দ করে থাকেন তাহলে সেটা বাদ দিয়ে একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। এবার ক্যাপসিকামের টুকরোগুলোকে উপরে রেখে সবজিগুলোকে একটা স্ট্রেনার বা ছিদ্রযুক্ত পাত্রে ঢেলে ফুটন্ত জলের পাত্রের উপর বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট স্টিম করে নেব। এর ফলে সবজিগুলোর কাঁচা ভাব বা গন্ধ যেমন চলে যাবে, তেমনই সবজিগুলোর মধ্যে একটুও জলজলে ভাবও আসবে না। আর কাঁচা সবজি দিয়ে পকোড়া বানানোর থেকে সবজিগুলোকে এরকম একটু স্টিম করে নিয়ে বানালে পকোড়ার স্বাদও অনেক বেশি ভালো হয়। প্রায় চার মিনিট পর এখন গ্যাস বন্ধ করে সবজিগুলোকে একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে স্টিম করে নেওয়ার ফলে সবজিগুলোর কাঁচা ভাব চলে গিয়ে সামান্য একটু নরম হয়ে এসেছে ঠিকই, কিন্তু ঝরঝরেই আছে, একটুও জড়িয়ে যায়নি এবং এর মধ্যে কোনো রকম জলও নেই। এরপর পকোড়াগুলোকে ভাজার জন্য একটা কড়া গরম করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল দিয়ে মিডিয়াম গরম করে নেব। এদিকে সবজিগুলো একটু ঠান্ডা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনেপাতা কুচি, এক চা চামচ আদা ও রসুন বাটা, পরিমাণ মতো নুন এবং একের চার চা চামচ চিনি। অল্প চিনি দেওয়ায় রেসিপিটা মিষ্টি হবে না, কিন্তু এর স্বাদ অনেক বাড়বে। এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, একের চার চা চামচ লঙ্কা গুঁড়ো, একের চার চা চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ টমেটো কেচাপ, দুই টেবিল চামচ চিলি সস এবং এক চা চামচ ম্যাগি মশলা। এই রেসিপিতে ম্যাগি মশলা দেওয়াটা পুরোই অপশনাল, এটা না দিয়ে বানালেও কিন্তু স্বাদ খারাপ হবে না। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে দুই চা চামচ সয়া সস দিয়ে মেখে নেব। তারপর বাইন্ডিংয়ের জন্য তিন টেবিল চামচ বেসন, আর যেহেতু সবজিতে প্রচুর পরিমাণে জল থাকার কারণে একটু নরম হয়, তাই পকোড়াগুলোকে একটু বেশি মুচমুচে বানানোর জন্য ছয় টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে টাইট করে মেখে নেব। চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা মিহি করে গুঁড়োনো সুজিও ব্যবহার করতে পারেন, তবে আমার মতে পকোড়াগুলোকে চালের গুঁড়ো দিয়ে বানালেই বেশি মুচমুচে হবে। মিশ্রণটা ঠিক কতটা টাইট হতে হবে সেটা আপনাদের এই ভিডিও দেখে একটু বুঝে নিতে হবে।
মিশ্রণটাকে এর থেকে লুজ করে মেখে ফেললে পকোড়াগুলো তুলনামূলকভাবে একটু কম মুচমুচে হবে। এবার এর মধ্যে থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে মিডিয়াম গরম তেলের মধ্যে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো পকোড়াকে ছেড়ে মিডিয়াম ফ্লেমে একটা সাইড কিছুক্ষণ ভাজার পর উল্টে দিয়ে অপর সাইডটাকেও কিছুক্ষণ ভাজার পর আরও দু একবার উল্টে পাল্টে দুপিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।